জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ যাত্রা এই অধ্যায় থেকে আমাদের আজ ১৭'তম দিন পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ১৩৮-এর অর্ধেক অংশ। আজকে হচ্ছে ২২৬ পর্ব। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর জয়রামবাটিতে গিয়ে, তার তো সরল বালক বুদ্ধি, তিনি কার সঙ্গে কিরকম সম্পর্কে কথা বলতে হয় তেমন কিছু জানেন না, তেমন কিছু আচার ব্যবহার তার জানা নেই, তিনি সেসবের ধার ধারেন না। চাঁদা মামা যেমন সকলের মামা, সবাই তাকে মামা বলে ডাকতে পারে, ঠাকুরও সেরকম সবার কাছে একই রকম ব্যবহার করেন। তার সরল বুদ্ধি, বালক সমবুদ্ধি তার। তিনি শ্বশুরের সঙ্গে শাশুড়ির সঙ্গে বাবা মা, শালা শালি, মামা, খুড়ো, ভাইপো এরকম কোনো কিছু বাজ বিচার রাখেন না। সেই জন্যই সজনে গাছের ফুল ফুটেছে, থোকা থোকা ফুল ধরে আছে, তার তলায় পা ছড়িয়ে বসে শাশুড়িকে নিয়ে অদ্ভুত রকমের গান গাইতে শুরু করেছিলেন ঠাকুর, যে তার সঙ্গে সজনে ফুল পাতাবেন। তিনি এমন সুন্দর গান গাইতে শুরু করলেন যে সজনে ফুল পাতাবো সাউরি দুজনায়। সেই গানে লজ্জা পেয়ে গেছেন শাশুড়ি। এতক্ষণ ধরে তিনি ঘোমটা, এক হাত লম্বা ঘোমটার অর্ধেকটা খুলে মুখের সামান্য অংশ দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেরকম ভাবে জামাইয়ের সঙ্গে কথা বলছিলেন। এইবার তার কাছ থেকে এইরকম রঙ্গময় গান শুনে তিনি হাসবেন না কাঁদবেন না কোথা দিয়ে পালাবেন সেরকম কোনো পথ খুঁজে পাচ্ছেন না। তিনি কি উত্তর দিচ্ছেন এবং তার ফলে ঠাকুর আবার কি মারাত্মক উত্তর দিয়ে দিচ্ছেন, সেটি আজকের আমাদের পাঠ্য বিষয়। হাসি হাসি দিদি I বলিলেন তারে, কে কথা এমন কথা কহে শাশুড়ি রে, বলিতে কি আছে বাপ এমন বচন, আমি তো শাশুড়ি হই মায়ের মতন। উত্তর বচনেতে প্রভু বলিতেন তাই, শাশুড়ি বলিয়া ছাপা আছে কি পাছায়, বসনে ঢাকিয়া মুখ ছুটে দিদি আই, পাছু পাছু গীত গান প্রেমিক জামাই, শাশুড়ি জামাইয়ে দেখো সম্পর্ক কেমন, বাজছে এক ভিতরে কি আছে সঙ্গোপন। শাশুড়ি লজ্জার মাথা খেয়ে জামাইকে বলছেন, বাবা আমি তোমার শাশুড়ি হই, শাশুড়ি মায়ের মতো, তার সঙ্গে কি এরকম ধরনের কথা বলতে হয়? এরকম কথা বলতে নেই। তার উত্তরে জামাই নিজেকে সামলে না নিয়ে আবার উত্তর দিলেন এইরকম, বললেন যে শাশুড়ি বলে কি কই পাছায় লেখা আছে নাকি দেখি তো। এইবার শাশুড়ি আর যায় কোথায়, লজ্জায় সেখান থেকে যত দ্রুত সম্ভব চলে যান। কিন্তু গিয়েও রেহাই নেই, তার প্রেমিক জামাই পিছু পিছু গান গাইতে গাইতেও ছুটছেন। কি অবস্থা! এরপর তাই পুথিকার বলছেন, শাশুড়ি জামাইয়ে দেখো সম্পর্ক কেমন, বাহ্যে এক ভিতরে কি আছে সঙ্গোপন, শ্রীপ্রভুর শাশুড়ির ভাব পূর্বেকার, দিনে লয় হয় স্নেহ দিনে দিনে লয় হয় স্নেহের সঞ্চার। একদিন একত্র তথায় কত নারী, সবাকার পদরেণু মস্তকেতে ধরি। প্রভুদেব লয়ে হাতে কুসুম চন্দন, সবার চরণ তলে করেন অর্পণ। নারীগণ ত্রস্ত মন শশব্যস্ত প্রায়, পলায়ন করে মুখ ঢাকিয়া লজ্জায়। দেখি প্রভু বলিতেন সবে সম্বোধিয়ে, শ্যামার অংশেতে জন্ম যত সব সব মেয়ে। মেয়ে রূপে মহামায়া রূপে অগণন, তাই সমর্পিনু পদে কুসুম চন্দন। পাড়াগে মোটা লোক বুঝিতে না পারে, অন্তরালে প্রভু খেপা বলা বলি করে। এরপরে আস্তে আস্তে কি হয় না, ঠাকুরের সেই শাশুড়ির সম্বন্ধে পূর্বেকার যে ভাব সেটা আস্তে আস্তে কমে যায়, কমে গিয়ে তারপরে স্নেহের সঞ্চার আসে। এরপর একদিন কি হয়, গ্রামের যত সব নরনারী এসেছেন সেই নারীদেরকে ঠাকুর সবার পদরেণু মাথায় নিচ্ছেন, সবাইকে প্রণাম করছেন। গ্রাম্য মেয়েরা এর ফলে লজ্জায় পড়ে যাচ্ছেন। তারা লজ্জায় কোথায় দিয়ে চলে যাবেন, লজ্জায় কি দিয়ে মুখ ঢাকবেন সেটা বুঝে পাচ্ছেন না। কেননা জামাই তিনি সম্মানের, তিনি সবার পা ধরেন না। তথাপি ঠাকুর তার সবাইকে পায়ে ফুল চন্দন দিচ্ছেন আর মাথায় ঠেকাচ্ছেন পদরেণু। তাই মেয়েরা শশব্যস্ত হয়ে গেলে তখন ঠাকুর তাদেরকে বলছেন যে তোমরা সবাই শ্যামার অংশতে জন্ম, যে কোনো নারী মাত্রই শ্যামার অংশে জন্ম মায়ের মতো, সেই মহামায়া রূপে তোমরা এখানে এসেছো, তাই তোমাদের সবাইকার পায়ে আমি ফুল চন্দন সমর্পণ করলাম। কিন্তু পাড়াগে মানুষের বুদ্ধি একটু মোটা, তারা ঠাকুরের সেই কথাকে বুঝতে না পেরে আড়ালে গিয়ে বলা বলি করতে লাগলেন যে ঠাকুরের কতখানি পাগল ভাব জেগেছে। এর পরের দিনের আরেকটি ঘটনা, আর দিন মনসার পূজা আয়োজন, নৈবেদ্য সাজায় রাখে রমণীর গণ। গাইতে গাইতে প্রভু শ্যামা গুণগীত, ভাবেতে বিভোর চিত তথা উপস্থিত। দেখিয়া নৈবেদ্য থালে প্রভু দেব কন, নৈবেদ্য খাইতে কেন হইতেছে মন। খাও তবে নারীগণে কহিল তাহায়, অমনি বসিলা প্রভু নৈবেদ্য সেবায়। ভাবাবেশে খাইতে লাগিলা গুণমণি, অনিমিখ আখি দেখে পাড়ার রমণী। অন্যদিনে প্রভুদেব শ্বশুরের ঘরে, ভোজন সময় তার ভোজনের তরে। করি ঠাঁই ডাকিয়া আনিল একজন, শুনো কি হইল পরে অপূর্ব কথন। এরপরে আরেকদিন গ্রাম্য মহিলারা মনসা পূজার জন্য নৈবেদ্য সাজিয়েছেন। ঠাকুর সেই সময়ে সেইখান দিয়ে শ্যামা গান গাইতে গাইতে যাচ্ছিলেন। হঠাৎ তার ভাবের উপস্থিত হয়, তিনি ওই নৈবেদ্য দেখে সেই নারীদেরকে বলেন যে আমার নৈবেদ্য খাওয়ার ইচ্ছা হচ্ছে। নারীরা তখন কি করবেন, সেই মহিলারা বললেন যে ঠিক আছে তাহলে খাও। তিনি অমনি ভাবাবেশে সমস্ত নৈবেদ্য খেতে শুরু করলেন। গ্রাম্য রমণীরা দেখলেন তার অনৈমিক আঁখি। এরপরে আরেকদিন কি হলো, শ্বশুর বাড়িতে যখন খেতে বসেছেন সেই সময়ে তাকে ভোজন করার সময় ভোজনের জন্য একজন ডেকে এনেছেন। তখন কি হলো সেই অপূর্ব কথা আমরা এরপরে পাঠ করব। এই অংশটি আগামী দিন পাঠের জন্য তোলা থাকলো। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।